Hello friends, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের দাদা ভাই ওই বাড়িতে পুজো করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম প্রথমে। আর দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, মাও চলে এসেছে অঞ্জলি দিতে। আর তোমরা পুরো ব্লগ
নারায়ণ নমস্তুতে।
একটু পা তো সরো।
পুষ্পাঞ্জলি সচন্দন লক্ষ্মীনারায়ণায় নম, সূর্য দেবতায় নম, অগ্নি দেবতায় নম, দ্বার দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম,
ভ্লগ বানাচ্ছি না, আমার এখন লাগবে।
দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম, দক্ষিণা কালিকায় নম, দক্ষিণা কালিকায় নম।
কালাকার মার হাতে ভরে গেছে রে, কালাকার সন্দেশ।
বলছে তোরা কখন নিবি, বুঝেছিস?
খেতে পারলে কাজ হতো।
বলো, দ্বার দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম, পরমাত্মায় নম, লক্ষ্মী দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম, নারায়ণায় নম, বিষ্ণু দেবতায় নম, কালিকায় নম, কালিকায় নম, কালিকায়।
আমাদের
পুজো শেষ হয়ে গেছে আর এখন সবাই প্রদীপ ধরাচ্ছে। আমরা যখন উপোস করতাম খুব ভালো লাগতো এইভাবে প্রদীপ ধরাতে। আর দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর মাকে খেতে দেবো, মা উপোস করেছে এই জন্য বোন আর আমি মাকে খেতে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ডস, আর দেখো এখন বাজে বিকাল 4টে 4:30, আর আমি এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর দেখো সবাই আমরা ঘুম থেকে উঠে বাইরে একটু ঘোরাঘুরি করছি। আর এইদিকে দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা, রাস্তার পরেই মাঠ। আর মাঠের আবার ওই পিঠে দেখো ওই যে ছোটো ছোটো বাড়ি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে যে আমাদের মেন রাস্তা, মানে ওই বাড়িগুলোর সামনে হচ্ছে যে রাস্তা, ওটা আমাদের মেন রাস্তা। আমরা এই পাশ দিয়ে, আমাদের বাঁ দিক দিয়ে আমরা যাই, গিয়ে মেন রাস্তায় যাই। আর এই যে এইদিকে দেখো ক্লাবের সামনে আজকে রান্না বান্না হচ্ছে, তো চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে যে কি রান্না হচ্ছে। আর এইদিকে দেখো বোন একটা বাচ্চাকে নিয়ে এসেছে, আর নিয়ে এসে আমরা সবাই মিলে ওর সাথে একটু কথা বলছি, আড্ডা মারছি। তো দেখো তোমরা।
ও হাসে কি সুন্দর। দেখছে দেখ, এই আমার দিকে কেমন করে দেখছে, পালা আগে। দাঁড়া একটু বাড়িটা তুলে নি।
বোন আর আমি একটু ঘুরতে বেরিয়েছি, আর তোমাদেরকে দেখাই যে আমাদের এখানে ক্লাবে আজকে কি মানে খাওয়াবে। যত সম্ভবত বাবা বলছিল যে ফ্রায়েড রাইস আর আলুর দম খাওয়াবে, তো খিচুড়িটা হলে ভালো হতো। কি বলো তো, পুজোর সময় খিচুড়িটাই ভালো লাগে, এইসব আর ভালো লাগে না, কিন্তু এখন এগুলোই সবাই। তো যাই হোক, যা হচ্ছে তাই সেটাই খাবো, খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। আর এই যে বোন আর আমি যাচ্ছি ঘুরতে।
সত্যি তাই, আমার না খুব জানিস না, এসব এগুলো না খুব রাগ হয়, তুই জানিস না।
বোন আমি আর হচ্ছে যে সামনে এসে বোনের একটা বান্ধবী যাচ্ছিল, ও মানে আমাদের সাথে যাবে বলে দাঁড়িয়েছিল, তো ও তোমরা তো দেখলেই আমরা তিনজনেই এসে এই রাস্তাটা দিয়ে আমাদের আবার মেন রাস্তাতে যাওয়া যায়। আগে আমরা মানে আমরা স্কুলে টিস্কুলে বা আমাদের এই রাস্তাটাই সুবিধা হয়, আমরা ওই দিকটা দিয়ে খুব কম যাই। আর এই যে দেখো চারিপাশটা খুবই সুন্দর, আর বিকেলবেলা না খুবই ভালো লাগে এদিকে আসতে, তো তোমরা দেখতে থাকো।
জানি না, আমি জানি না কোথায় আছে। সুযোগের একটু সদ্ব্যবহার করতে হয়।
ফ্রায়েড রাইস আর আলুর দমই হয়েছে। আর দেখো তোমরা তো দেখলেই যে সবাই খেতে বসেছে, রাস্তাতেই খেতে বসেছে ক্লাবের সামনে। আর আমি বাড়িতে গিয়ে খাবো।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে যে ভাইফোঁটা, তো আমি চলে এসেছি সেজে গুজে পুরো রেডি হয়ে। এখন এই যে বাড়ির কাকা ছেলেকে ফোঁটা দেবো, আর হচ্ছে পিসির ছেলেকে ফোঁটা দেবো, তারপরে মামা বাড়িতে যাব। তো চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ফোঁটাটা দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেল। তো চলো।
চলে আয় টোটো।
ওরা অনেক দূরে আছে তো।
চলে আয়। আর এটা ধান নেই নাকি? একটুখানি ধান এনেছে দেখ।
ধরছি এটা একটা একটা
ছোট অনেক দূরে হয়ে গেছে।
ছোট পায়ে আবার নতুন রয়েছে না, এগুলোতেও পাচ্ছে।
এই জলটা।
এ কালু উলু দে।
হেভি লাগছে।
তোর মেয়ে দেখছি। এ শুভ্রা, তোর ফোঁটা দিয়ে দিয়ে আয়।
এই আমি সেই মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গেছি না, সে অনেক রকমের মিষ্টি থাকে তো, সন্দেশ থাকে তো, সেই সবগুলো কিচ্ছু নেই, মনে হয় সব নিয়ে নিয়েছে। এই ফ্রিজ থাকলে আমি একদিন আগে আনতাম, কিন্তু ফ্রিজ মিরিজ নেই তো।
কেন বাপ্পাদের বাড়ি তো ফিরেছিল।
বাবা, সেই আর
অল্প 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 করে, আর অল্প করে দাও, অত করে খাও না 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 না, তুমি অল্প করে।
আরে কোনো ব্যাপার না, নেই।
ফটাফট করে ছাড়।
আমিও সবাইকে নিয়ে কিছু
কটা বাজলো কি জানি।
ওখানে টোটো বলে একটা মিষ্টি দে।
আমার ফোঁটা নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে বাবারা ফোঁটা নিচ্ছে পিসির কাছ থেকে। আর মধ্যিখানেরটা হচ্ছে আমার বাবা, আর বাঁ দিকেরটা হচ্ছে আমার মেজো কাকা, ডান দিকেরটা হচ্ছে আমার সেজো কাকা। আর আমার ছোটো কাকা আছে, ছোটো কাকা এখন বাড়িতে নেই, ও হচ্ছে যে পরে এসে ফোঁটা নেবে। আর হচ্ছে যে আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হচ্ছে যে মামা বাড়িতে যাচ্ছি ওই ভিডিওটা আমি পরের ব্লগে দেখাচ্ছি। আর হচ্ছে যে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে।